এখন বানাবে ছোলা চাট, সেই জন্য এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে কুচানো, একটু আদা কুচি, একটা লেবু, পেঁয়াজ কুচি আর ভেজানো ছোলা। এই দেখো ভেজানো ছোলাগুলো একটা পাত্রে ফার্স্টে ঢেলে নেবে। এতে একটু নুন দিয়ে দিয়েছে, একটু পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছে এবার, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দুটো একসঙ্গেই দিচ্ছে। একটু আদা কুচিটাও ঢেলে দিয়েছে আর লেবুর রসটা দিচ্ছে এবার। একটা কোয়া লেবু দিলেই হয়ে যাবে। এবার বিট নুন ঢেলে দিচ্ছে। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার আগে আরেকটা জিনিস দিতে হবে, ঝুরি ভাজা। তো দেখো অনেকটাই ঝুরি ভাজা দিয়ে দেবে যাতে টেস্টটা খুব সুন্দর আসে। তোমরা বিট নুনের জায়গায় নুনও দিতে পারো, কিন্তু বিট নুন দিলে আরও বেশি টেস্ট আসে, খেতে ভালো লাগে। এবার এটাকে মিক্স করে নিচ্ছে ভালোভাবে। এই দেখো তো আজকে আমাদের রেসিপি তৈরি একদম। এটা কিন্তু খেতেও খুব ভালো আর বানাতেও খুব ইজি। তোমরাও কিন্তু এটা বাড়িতে বানিও। এ দেখো এবার এটা একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছে। মায়ের রান্নার রেসিপিটা আজকে কেমন হয়েছে বলবে।